Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video and welcome back to my short channel. So আজকে হচ্ছে আমি একটা বিয়ে বাড়িতে যাব। সো সকালবেলা একটু রেডি হয়েছি, কজ একটা কাজ আছে, কাজটা শেষ করলাম আর মাত্র বাসায় আসছি। এখন হচ্ছে আবার নিউলি জাস্ট একটু I look করবো, একটু লিপস্টিক কালার চেঞ্জ করবো অ্যান্ড then একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস পরে ডিরেক্ট চলে যাবো বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা আজকে হচ্ছে অনেক দূরে, লাইক মিরপুর টু সাভার, লাইক অনেকটা ডিস্টেন্স আর কি, বাইপাইলের ওদিকে।
বাইপাইল।
সো যেহেতু এটা হচ্ছে আমার খুবই একটা ফেভারিট পার্সন বলা যায়, মানে আরিফ ভাইয়া। সো ভাইয়ার যেহেতু বোন প্লাস ভাইয়ার যেহেতু ভাইয়ের বিয়েটা, সো কেন না যাওয়াই যায়, তাই না? আর যেহেতু ভাই আমাকে ছোট্ট বোনের মতো এত এত ভালোবাসে, সো কেন না আমি ভাইয়ার রিকোয়েস্টটা ফেলাবো। সো এর জন্য আমরা ফুল ফ্যামিলি আজকে হচ্ছে বিয়ে খেতে যাবো। So let's go. Gift কেনার টাইম নাই, যার কারণে হচ্ছে এটাই গিফট। গাইস দেখো, এখন চলে আসছি আরেকটা ড্রেসে, আরেকটা লুকে। কজ কি কজ হচ্ছে আমি এখন বিয়ে খেতে যাব। কোথায় যাব সেটা হচ্ছে সাভারে যাব তাও, বাট অনেক লেট, অলমোস্ট 2টা বেজে গেছে ভাই। দেখা যাক বিয়েটা খাইতে যাই কেমন কি হয়। অনেকদিন পরে যাচ্ছি ওদিকে অ্যান্ড বিয়েটাও খাচ্ছি অনেকদিন পরে বলা যায়। So let's enjoy. Always full family invited. So guys এই হচ্ছে সাভার। একটু পর দেখাবো আমার বান্ধবীর বাসার রাস্তা। আমি এর বাসার সামনে দিয়েই যাবো। সো লামির বাসায় যেতে না পারলে কি হয়েছে, বাসাটা তো অ্যাটলিস্ট কি মারে দেখাই যায়, তাই না? গাইস ওই মসজিদের কাছে হচ্ছে আমার বান্ধবীর বাসা। সো ওর বাসার উপর দিয়ে যাচ্ছি। মিসও করতেছে অনেক বেশি। গাইস তোমরা কে কে ফ্যান্টাস্টিক কিংডমের রাইড ব্লগ চাও অবশ্যই কমেন্টে বলে যাবা।
এই দাঁড়াও দাঁড়াও,
ভাবি হাই, আজকে ইনভাইটে তো আসলাম নাকি? আপনি কি খুশি হয়েছেন বোন এত দূর থেকে আসছে?
অবশ্যই অবশ্যই। এই যে
আর এই যে আমার কিউট ভাস্তি।
আচ্ছা, তোমার বলাকে রাখতে হবে।
Hello, hi hi hi.
অরণি বেশ সবচেয়ে বেশি খুশি হয়েছে। না না, আমরা আপনার জন্য
সিট পাচ্ছে না,
হ্যাঁ অবভিয়াসলি সিট সব ফাঁকা।
ফাঁকা তোমার জন্য।
এই যে এখানে এই যে সবচেয়ে বেশি খুশি হয়েছে যে আমার অরণি মামুনি ভাস্তি, এই যে আমার ভাগ্নি হচ্ছে মেহজাবিন জান্নাত মীরা, বলো হাই বলো।
হাই দাও, হাই দাও সবাই।
তো এখানে হচ্ছে কিছু আন্টি দেন ভাবি বাচ্চা কাচ্চা সবার সাথে টুকিটাকি পিকচার কালেক্ট করতেছি অ্যান্ড তারা সবাই আমাকে আসলে অনেক বেশি লাভ করে।
আর
এই যে হচ্ছে আজকে আমাদের ব্রাইড অ্যান্ড তার হাজবেন্ড মানে ভাইয়া আর ভাবি, কেমন লাগছে তাদেরকে অবশ্যই কমেন্টে বলবেন।
হাজবেন্ড। তো গাইস বিয়ে বাড়িতে আসছি, গিফট দিব না এটা কি হতে পারে? কখনোই না।
হ্যাঁ, গিফট। বিয়ে বাড়ি টাকা খরচ হয়, টাকা উঠেও।
আর কিছু বলতে হবে? দেখো আরিশাকে দেখতে কত কিউট, মাশাআল্লাহ প্রিটি লাগতেছে। এন্ড আরিশার যে ড্রেসটা পরছে এটা কিন্তু স্টাইল অফ থেকে নেওয়া। সো অবশ্যই তোমরা চাইলে যে কোনো ড্রেস কাস্টমাইজ করতে পারো। এন্ড জাস্ট লুক শায়রাকে। হাই শায়রা। ওরে বাবা রে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আদর করে দাও, আদর আদর, পাপা দাও, তোকে পাপা দাও।
বাবা দাও, ওরে বাবা তুমি দাও।
বাচ্চাদের কত মিল দেখছো?
হ্যাঁ, ওরা দুজন দুজনের কথা বুঝে। দুইটাই কিন্তু কিউটের বাচ্চা। Okay, so don't forget say মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সরি, দুইটা কেন বাচ্চা, এই যে একটা তিনটা বাচ্চা আছে।
ও তুমিও বাচ্চা?
গাইস, পিছে হচ্ছে বিয়ে পড়াচ্ছে, আজকে বিয়ে পড়ানোটা শিখে নিব। আসো, ওই যে বাবা
দিদা ওই বিয়ের ওখানে যাবা না কেন?
ফ্যামিলি মেম্বার সবাই।
ও আর তুমি তো বাচ্চা, তুমি যাই কি করবে?
I am তো গেস্ট। তুমি যাবা না? তোমার চাচুর বিয়ে হচ্ছে, তুমি যাবা না?
এখানে দুই বাচ্চা মিলে কথা বলতেছে আর খেলা করছে।
গাইস, সব থেকে মজার পার্ট হচ্ছে আজকের বিয়ে বাড়িতে কেউ কান্না করবে না, কারণ কি জানো, দে আর কাজিন রিয়েল আর কি রিলেটিভ তো, that's why. মানে বাসা এই যে ওই যে পাশাপাশি বাসা, জানলা দিয়ে উঁকি মারলে দেখা যায়।
চাচাতো ভাই বোন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বউ কান্না করতেছে।
হয়তো বা যে না নতুন ঘরে যাচ্ছে, চাচিকে মা বলতে হবে, এরকম সামথিং লাইক that.
শোনো, এই সময়টা না যত যাই হোক পাশাপাশি বোর কিন্তু কান্না কান্না ফেস।
এই নাও, এই নাও,
মিষ্টি খাবো গাইস, এতগুলো মিষ্টি খেলাম।
এই নাও, এই নাও, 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 নাও।
মিষ্টি না, এটা হচ্ছে খেজুর, খেজুর।
নিতে হয়, নিতে হয়, নিতে হয়, একটা নাও।
না,
এই নাও।
বিসমিল্লাহ।
তোমার যে বিয়ে হইলো মাত্র, তোমার ফিলিং কেমন লাগতেছে? গুড। তুমি কান্না তো করলা না তাহলে? আপনার কি মনে হয় ভাইয়া কান্না করবে ভাবি? কারণ পাশাপাশি বাসা, কান্না কিভাবে করবে? যাই হোক, বেস্ট অফ লাক, লাইফে অনেক সামনের দিকে এগিয়ে যাব।
সবাই যেহেতু রিকোয়েস্ট করলো ছবি তোলার জন্য সবার সাথে একসাথে, যার কারণে কিনা একটা ছবি তুলে নিলাম, বাচ্চা কাচ্চা বড়রা আমরা সবাই। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমার কিন্তু র্যান্ডমলি তাদের সাথে ম্যাচ হয়ে গেছে আউটফিট।
খুশি হলা?
খেলনা
তুমি বাচ্চা হয়ে গেছো?
খুবই ইউনিক, আমি জীবনে প্রথমবার দেখলাম।
এটা কে কিনে দিল তোমাকে?
ওই যে ভাইয়া আরিফ ভাইয়া,
আহারে বেচারি সানজিদা বাচ্চা হয়ে গেছে
সেই
সেই।
অ্যান্ড ভাই বিয়ের ব্লগ আজকে এতটুকুই ছিল। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর এরকম 5-6 মিনিটের শর্ট ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবো, তাহলে কিন্তু আমি আরও অনেক অনেক ভিডিও বানাবো। সেম তোমরা যতটুকু যা লাইক করবে, আর নেক্সট কী টাইপের শর্ট ব্লগ দেখতে চাও এটাও কমেন্ট করে যাবা। অ্যান্ড যারা এখন আমার শর্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা তাড়াতাড়ি করে সানজিদা স্নিগ্ধা শর্টস সাবস্ক্রাইব করে দাও। ওকে, সো ইয়া আজকে এতটুকু ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।